নমস্কার। আমরা সকলের আজকের টপিক দিয়েছেন রঞ্জনা পিসিমণি, আর ওনার দেওয়া টপিক হচ্ছে যে খাওয়া দাওয়ার সু -অভ্যেস। তো খাওয়া দাওয়ার ব্যাপারেও কিন্তু গীতা, শ্রীমদ্ ভগবদ গীতাতে খুব সুন্দর করে বোঝানো রয়েছে যে খাওয়া দাওয়া কীরকম হওয়া উচিত, কী ধরনের খাবার দাবার আমাদের গ্রহণ করা উচিত। তো সেটাও একটু বলবো, তার সাথে আমি আমার নিজস্ব কিছু ইনপুটসও দেবো ওটার মধ্যে। তো বলছি, শুরু করছি খাওয়া দাওয়ার সু অভ্যেসের ব্যাপারে। তো এই যে বই, এখানে সপ্তদশ অধ্যায়ের শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, এই যে চ্যাপ্টারটা রয়েছে, এই চ্যাপ্টারটাতে বলা আছে যে প্রকৃতির তিনটি গুণ অনুসারে মানুষের আহারও তিন রকমের হয়। তো যেসব খাদ্যদ্রব্য আমরা জানি যে তিন রকমের কি কি হতে পারে, সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক। তো খাওয়ারের উদ্দেশ্য কি? খাবারের উদ্দেশ্য তো শুধুমাত্র পেট ভরানো নয়, তাই না? খাবারের উদ্দেশ্য হচ্ছে আয়ু বৃদ্ধি করা, মনকে পবিত্র করা আর শরীরের বল বৃদ্ধি করা। প্রাচীনকালে মুনি ঋষিরা মানুষের জন্য আয়ুবর্ধক, বলকারক, যথার্থ আহার্য নির্বাচন করে গেছেন, যেমন দুধ ও দুধ থেকে তৈরি খাবার, চিনি, চাল, গম, ফলমূল ও শাকসবজি। এই সব থেকে যথাযথভাবে খাবার তৈরি হলে তা স্বভাবত স্বভাবতই পবিত্র ও সাত্ত্বিক হয়। দেহ ও মনের সমস্ত প্রয়োজন এই সব থেকেই মিটে যায়। এই জন্য নিরীহ পশু হত্যা করে তাদের দেহ ভোজনের কোনো প্রয়োজন হয় না। চাল, গম এতে প্রচুর শ্বেত সার রয়েছে। দুধ, ছানা ও মাখনে রয়েছে প্রচুর স্নেহ পদার্থ, আর ছোলা মটরে রয়েছে প্রচুর অন্নসার অর্থাৎ প্রোটিন। তাই সাত্ত্বিক খাবার হচ্ছে পুষ্টিকর, পবিত্র ও হৃদয় মনের পরিতৃপ্তিদায়ক খাবার। এবার রাজসিক খাবারে আসছি। যে সমস্ত খাবার অত্যন্ত উগ্র, গরম, ঝাল, তেতো, এগুলো সবই রাজসিক খাবার। সেইগুলি উদরে শ্লেষ্মা, কফ তৈরি করে, ইত্যাদি রোগ সমস্ত কিছু তৈরি করে। আর যেসব খাবার টাটকা নয় সেগুলো হচ্ছে তামসিক খাবার। পচা, বাসি, দুর্গন্ধযুক্ত পশুদেহ প্রভৃতি অমেধ্য পদার্থ তামসিক লোকেদের আকৃষ্ট করে। তারপরের যে পোর্শনটা রয়েছে সেটা একদমই আমাদের ভগবদ গীতাতে যা কিছু রয়েছে সমস্ত কিছু তো সবার জন্য প্রযোজ্য নয়, তো আমি সেই পোর্শনটা বাদ দিচ্ছি। আর অবশ্যই আমার ক্ষেত্রে আমি বলবো শ্রেষ্ঠ খাবার হচ্ছে সেই খাবার যা পরম পুরুষ ভগবানকে নিবেদন করা হয়েছে।
তো এই গেল ভগবদ্গীতায় কি লেখা রয়েছে, শ্রীমদ্ ভগবদ্গীতায় কি লেখা রয়েছে। তো এরপরে এখনকার দিনে যদি আমি দেখতে যাই তো সমস্ত খাবার আমাদের পক্ষে প্রত্যেক দিন তৈরি করা সম্ভব নয় এখনকার যুগোপযোগী। যদিও বা শ্রীমদ্ ভগবদ্গীতা কিন্তু কখনোই এরকম নয় যে কোনো একটা যুগের জন্য ওটা ছিল, ওটা প্রত্যেকটা যুগের জন্য একইভাবে সমানভাবে ওটা প্রযোজ্য। আমরা যদি নিজেদের জীবনকে সেইভাবে চালনা করতে পারি তাহলে তো কথাই নেই, কিন্তু যেহেতু পারি না, আমরা আমাদের লাইফস্টাইলটা ওইরকম হয়ে গেছে, আমাদের আমরা ওইভাবে এখন অভ্যস্ত হয়ে গেছি, সেই জন্য এগুলো সমস্ত কিছু কিন্তু আমরা মেনে উঠতে পারি না। তার মানে কি কেউই মানে না, বা যারা মানে তারা কি অসুস্থ হয়ে যায়? একদমই নয়। তারা কিন্তু আমাদের, আমরা যারা সমস্ত কিছু মানে সর্বভুক টাইপের মানুষজন, তাদের থেকে কিন্তু যারা এই সমস্ত সাত্ত্বিক ভোজনগুলো গ্রহণ করেন তারা কিন্তু অনেক বেশি সুস্থ থাকেন, অনেক বেশি দীর্ঘজীবী থাকেন। এটা তো ভুললে চলবে না যে আগেকার দিনের মানুষরা তাদের আয়ু অনেক দিনের ছিল। তার কারণ হচ্ছে তারা একদম টাটকা ফল সবজি এই সমস্ত কিছু খেতেন, ক্ষেত থেকে একদম তুলে এনে সমস্ত কিছু খেতেন, তাদের সর্ষের তেলটাও ভেজাল থাকতো না। এখন আমরা যা কিছু খাই তাতে প্রায় প্রায় সব কিছুতেই মোটামুটি ভেজাল থাকে। তো সেই ভেজালযুক্ত খাবার যদি আমরা খাই তাহলে আমাদের শরীর নষ্ট হতে বাধ্য। তার ওপর আমরা যেগুলো অ্যাডিশনাল খাবার খেয়ে থাকি সেগুলো হচ্ছে যে বারবার তেলগুলোকে ইউজ করে যে পকোড়া বা চপ সিঙ্গাড়া, মানে বেসিক্যালি ফ্রাইড ফুডস যেগুলো এগরোল টাইপের, এগুলো যেগুলো আমরা খাই সেগুলো তো একই তেল বারবার ইউজ করে পরে বানানো হয়, তাই না? তো সেগুলো কখনোই স্বাস্থ্যকর হতে পারে না। আমি আমার ডেলি রুটিনের যদি কথা বলি তাহলে আমি সকালবেলায় ঘুম থেকে, মানে তখনও হয়তো ঠিকঠাক করে ঘুমটা ভাঙে না, বাপি আমাকে মোটামুটি বড় কাপের এক কাপ গরম জল, মানে উষ্ণ গরম জল যেটা হয়, উষ্ণ গরম জল সেটা দেয়, আমি খাই। আগে খেতাম না, এখন খাই এবং খেয়ে পরে দেখি যে না, খেয়ে পরে আমার ভালো ফলই হচ্ছে আর কি। তো উনিও সেটা ফলো করেন। বাপি মামুনি সবাই মানে জল খায় আর কি সকালবেলায়। তারপরে আমি চা খাই এবং আমার যেহেতু প্রচণ্ড হেক্টিক শিডিউল থাকে, সকালবেলায় চাটা খাওয়ার পরে কিছুক্ষণের মধ্যে আমি ব্রেকফাস্ট করে পরে আমি অফিসের জন্য বেরিয়ে যাই আর কি। ব্রেকফাস্টের মধ্যে কি খাই আমি এখন রিসেন্টলি কর্নফ্লেক্স খাচ্ছি, দুধ দিয়ে কর্নফ্লেক্স খেয়ে যাই, পেট পুড়ে খাই না একদমই। আর স্যাটারডে সানডে ছাড়া, স্যাটারডে সানডে যেহেতু আমার ছুটি থাকে সেই জন্য স্যাটারডে সানডে ছাড়া আমার মোটামুটি তেলে ভাজা খাবার ব্রেকফাস্টে হয় না।
কর্নফ্লেক্সটাই খাই অথবা চিড়ে দুধ এইসব দিয়ে খাই আর কি। যাই অফিস যাই, দুপুরবেলায় যেটা লাঞ্চ হয় সেটাতে ব্রেড খাই। ব্রেডের সাথে কোনো যদি আমি গাজর খেতে খুব পছন্দ করি, তো গাজর টাজর থাকলে ভালো। আর বিকেল দিকে ফ্রুটস নিয়ে যাই, ফ্রুটস খাই। ওটা আমার সন্ধ্যাবেলার হয়ে গেল। যদি খুব খিদে পায়, অফিস থেকে ফিরে যদি প্রচণ্ড খিদে পায়, তখন আমি মুড়ি খাই একটু। আর রাত্রিবেলায় রুটি। মোটামুটি ভাতটা লাস্ট কয়েক সপ্তাহ ধরে ভাতটা আমার রুটিন থেকে মোটামুটি বাদই চলে গেছে, ভাতটা খাচ্ছি না একদমই। ইচ্ছেও করে না গা গোলায় খেতে, কারণ রাত্রিবেলায় শীতকাল ছিল, রাত্রিবেলায় ভাত খেলে পরে আরও শীত লাগতো। তো আমি লাস্ট কয়েক সপ্তাহ ধরে ভাতটা একদম ছেড়ে দিয়েছি। আর ভাতটা ছেড়ে দেওয়ার পরে কিন্তু টাচউড শরীরটা অনেক ভালো আছে। রুটি খাই, কম খাই, রুটি খাই, আর ব্যাস ওটাই। আর রাত্রিবেলায় আটটার পরে মোটামুটি এমন কোনো কিছু খাই না, যেটা আমার মেন প্রবলেম সেটা হচ্ছে চা। রাত্রিবেলা আটটার পরে চাটা একদম খাই না। আর যেটা খুব ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে যে যারা রাত্রিবেলা একটু দেরি করে খাবার খান আর কি, তারা কিন্তু রাত্রিবেলা খাবার পরে ইমিডিয়েট শুতে যাওয়াটা এটা একদমই উচিত নয়। মানে খাওয়া দাওয়ার করার পরে একটু যদি হাঁটাহাঁটি করা যায়, ঘরের মধ্যেই হাঁটতে, মানে রাস্তাঘাটে হাঁটতে হবে বা পার্কে গিয়ে হাঁটতে হবে এরকম ব্যাপার না, ঘরের মধ্যে একটু হাঁটাচলা করলেন তাহলে কিন্তু সেই খাবারটা কিছুটা হলেও ডাইজেস্ট হয়ে যায়। কারণ রাত্রিবেলার খাবারটা কিন্তু পুরোটাই শরীরের মধ্যে মোটামুটি জমে যায়। যখন জিম করতাম তখন কিন্তু আমাকে জিম ইনস্ট্রাক্টর বলেছিলেন যে রাত্রিবেলায় দুধ খেয়ে শুতে, যেটা ফ্যাট ফ্যাট ফ্রি যে দুধগুলো হয় সেই দুধটা এক গ্লাস করে খেতে বলেছিলেন, আর বাকি কিছু খেতে মানা করেছিলেন আমাকে। তো সেরকমভাবেই চলতো এবং শরীরটা তখন অনেক বেশি ফিট হয়ে গেছিলো। এখন সারাদিনের পরিশ্রমের পরে যদি পুরোটাই দুধ খেয়ে থাকি আর কি রাত্রিবেলাটা, তাহলে ঘুমেরও ব্যাঘাত ঘটে, কারণ অতটা লিকুইড পেটে যাচ্ছে, ঘুমেরও ব্যাঘাত ঘটে। আর একটু কিছু সলিড food পেটে দেওয়া প্রয়োজন। যেটা বাজে, আরও বাজে অভ্যেস ছিল যে বেশ কয়েক বছর আগে রাত্রিবেলায় খুব খিদে পেত, তখন রাত্রিবেলায় কিন্তু আমি ইপি নুডলস বলুন বা এরকম কিছু একটা হয়তো চট করে বানিয়ে খেয়ে ফেললাম আর কি। সেই জিনিসটা এখন কন্ট্রোলে চলে এসেছে, এখন খাই না, চেষ্টা করি না খাওয়ার। খুব যদি খেতে ইচ্ছে করে তখন হয়তো একটু মুখ চালানোর মতো খেলাম, কারণ রাত্রিবেলা একটু মুখ চালাতে ভালো লাগে আর কি, যতই বলি না কেন একটু মুখ চালাতে ইচ্ছে করে রাত্রিবেলাটা আর কি। তো তখন হয়তো বই পড়ছি বা টিভি দেখছি, একটু খবর দেখছি, তখন একটু মুখে কিছু নিতে নিতে, কিন্তু সেটা কখনোই এমন নয় যে বিশাল ক্যালোরিযুক্ত কোনো খাবার খাচ্ছি, মানে যেগুলো ফ্রায়েড ফুডস হয় সেরকম কোনো কিছু না। আগে চিপস খেতাম, চিপস এখন খাই না।
ওই হালকা ফুলকার ওপর দিয়ে চলে আর কি। তো ব্যাপারটা এটাই যে খাওয়া দাওয়ার সু -অভ্যেস কিন্তু ছোটোবেলা থেকে আমাদেরকে ভালোভাবেই তৈরি করা হয়, কিন্তু যত আমাদের বয়স বাড়তে থাকে, যত আমাদের হাতে সময় কমতে থাকে, তত বেশি আমরা ফাস্ট ফুডের দিকে ঢলে পড়ি। তার কারণ হচ্ছে সেটা ইজি, কনভিনিয়েন্ট হয় আমাদের কাছে, কিন্তু লং রানে ওটা আমাদের শরীরের পক্ষে কিন্তু ভীষণ খারাপ। তো সেটাকে একটু যদি রেস্ট্রিক্টেড ওয়েতে খাওয়া যায়, আমরা তো কথাতেই আছে না একটা, আমার এক্স্যাক্ট মনে নেই যে eat breakfast like a king, lunch like a queen বা ডিনার লাইক আ বেগার। তো সেই রকমই ব্যাপার যে রাত্রিবেলায় যতটা কম খাওয়া যায় ততটাই ভালো। একদম খালি পেটে যেহেতু এখন আমরা শুতে পারি না সেটা আলাদা ব্যাপার, কিন্তু যদি আটটা এরকম টাইমের মধ্যে খাবারটা আমরা কমপ্লিট, ডিনারটা আমরা কমপ্লিট করে নিতে পারি, সেটা তো ভীষণই ভালো হয়। কিন্তু এখন সেটা সম্ভব হয় না, একটু রাতের দিকে হয়ে যায়। তবুও আমরা নটা সাড়ে নটার মধ্যে কিন্তু খাবার ডিনারটা আমরা সেরে নিই, কারণ বাপি ডায়াবেটিক পেশেন্ট রয়েছে। তো আমি চাই যে একটু তাড়াতাড়ি খাবারটা খেয়ে নিলে পরে মোটামুটি সবারকারই ভালো আর কি। আর খাবারের ব্যাপারে বাপি কিন্তু প্রচণ্ডভাবে মেনটেন করে, এই বয়সেও প্রচণ্ড রকমের মেনটেন করে খাবারের ব্যাপারে। আর ওনাকে দেখে শেখা উচিত সত্যি, ওনাদেরকে দেখে সত্যি শেখা উচিত। আমাদের আমাদের যে আগের জেনারেশন রয়েছে ওদেরকে দেখে যদি আমরা ওয়ান পার্সেন্টও শিখতে পারি তাহলে বিশাল শেখা হয়ে যায় আর কি। কিন্তু সেগুলো আমরা ফলো করতে পারি না। ঠিক বিকেলবেলা এলে পরে যখন অফিসের সামনে তেলে ভাজা বা এগুলোর গন্ধ উঠতে আরম্ভ করে, তখন আমাদের নিজেদের ওপর কন্ট্রোল থাকে না। তো বেসিক ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে একটা এজের পরে তেল, ঝাল, মশলা এগুলো একটু কম খাওয়া উচিত। ছোটোবেলা থেকে কম খেলে তো সেটা খুবই ভালো কথা, কিন্তু হ্যাঁ, যত বয়স বাড়ে তত আমাদের ডাইজেস্টিভ যে একটা ক্যাপাবিলিটি রয়েছে সেটা আস্তে আস্তে উইকেন হতে আরম্ভ করে, একটু দুর্বল হয়ে যায়। তখন তেল, ঝাল, মশলা এগুলো একটু কন্ট্রোলে রাখা উচিত। ফাস্টিং আমার মনে হয় না যে খুব বেশি করা উচিত, যেগুলো মানে অনেকে আছে প্রত্যেকটা যে কোনো রকমের ইয়েতেই ফাস্টিং করেন, সেটা তাদের অবশ্যই নিজেদের বিলিফ সিস্টেম রয়েছে একটা, তো সেখান থেকে তারা করেন। কিন্তু যদি কারোর শরীর খারাপ থাকে, এটা কিন্তু প্রভুজি বা মাতাজিরাও বলে থাকেন যে যদি কারোর শরীর খারাপ থাকে তাহলে কিন্তু জোর করে কখনোই ফাস্টিং করা উচিত নয়। কারণ অনেক সময় তা কাউকে ওষুধ খাওয়ার ব্যাপার থাকতে পারে, তখন তো ফাস্টিংয়ের অবস্থায় সেই সমস্ত ওষুধ খাওয়া যায় না। তো ফাস্টিং যদি শরীর পারমিট করে, ভগবানের কৃপায় যদি শরীর পারমিট করে তাহলে ফাস্টিং করা যেতে পারে। কিন্তু যদি না করা যায় আর কি, যদি খিদে পায় বা ওষুধের ব্যাপার থাকে, তাহলে খাবারটা খেয়ে নেওয়া উচিত বলেই আমার মনে হয়। আর একটা বয়সের পরে খাবারটাকে একটু কন্ট্রোলে রাখা উচিত। আর অবশ্যই একটু পরিমিত আহার করাটাই ভালো। পেটে একটু খিদে নিয়ে পরে আর একটু খাবো এরকম একটা ব্যাপার। কয়েকদিন আগেই হয়েছিল যে প্রচণ্ড ভালো একটা রান্না হয়ে করেছিলেন করেছিল মামুনি, তো আমি মানে প্রচণ্ড পরিমাণে খেয়ে নিয়েছিলাম ওটা। তো ওটা খাওয়ার পরে আমার ওটার উপর অরুচি ধরে গেছিলো। তো তখন মামুনি বলেছিল যে পেটে খিদে রেখে পরে খাওয়া উচিত, কারণ মানে জিনিসটা ভালো লাগছে বলে এত পরিমাণে খেয়ে নিয়েছিলাম, সে আমার মনে হচ্ছে এখান পর্যন্ত খাবারটা চলে এসছে। তারপর শরীর শরীর অসুস্থ হতে আরম্ভ করেছে, মানে একটা আইঢাই ব্যাপার থাকে আর কি, সেটা হতে আরম্ভ করেছে। তো বেসিক্যালি লাভটা কী হলো আমার? আমি সেই সময় জাস্ট জীবের জন্য, রসনা তৃপ্তির জন্য খাবারটা খেয়ে গেলাম, তারপরে ওটা রিপারকেশনসগুলো আমাকেই ভুগতে হচ্ছে। সেটা আর তাহলে কী লাভটা হলো, কী এনজয় করলাম ফুডটাকে, তাই না? তো খাবার খেতে হবে, এনজয়মেন্ট করেই খেতে হবে। খাবার মানে খাবো যখন তখন মানে সেটা যেন ভালোভাবে খাবারটা খেতে পারি সেইভাবেই খেতে হবে। খাবারটা সেই জন্য বলে যে প্লেটের মধ্যে সমস্ত কালার্স থাকা উচিত, কারণ সমস্ত রকমের কালার্স থাকলে পরে আমাদের খেতে ইচ্ছেও করবে। আর সমস্ত কালার্সওয়ালা যদি খাবারগুলো খাওয়া যায়, কালার্স বলতে আমি কিন্তু food কালারিংয়ের কথা বলছি না, মানে শাক সবজি চাটনি এরকম করে যে বিভিন্ন কালার্সগুলো আসে আর কি খাবারের মধ্যে, সেই সমস্ত কালার্সগুলো যদি ফুডের মধ্যে থাকে তাহলে সেটা দেখতেও সুন্দর লাগে, আমাদের খিদেটাও পায়, খেতেও পারি ভালো করে। আর সবসময় বলে যে যতটা তুমি খেতে পারবে তার থেকে একটু ছোটো সাইজের প্লেট নেবে, কারণ অনেকের আছে এরকম যে খাবারের প্লেটটা যদি ভর্তি না হয় তাহলে মনে হয় তাদের যে খাওয়াটা হলো না ঠিকঠাক করে। তো সেই যে সাইকোলজিক্যাল একটা ফ্যাক্টর থাকে সেটা ঠিকঠাক করে মেনটেন করার জন্য অনেক সময় কিন্তু ডাক্তাররা বলেন যে প্লেটের সাইজটাই ছোটো নেবেন। প্লেটের সাইজটা যদি ছোটো নেওয়া হয় তাহলে খাবারের প্লেটটা খুব অল্প খাবারই ভর্তি হয়ে যায়। আর যেহেতু ওটা সাইকোলজিক্যাল ব্যাপার থাকে সেই জন্য ওটাকে দেখে পরে কিন্তু মানুষের অর্ধেক খাব মানে মনে হয় যে হ্যাঁ আমার পেট ভর্তি হয়ে গেছে। তো এগুলো ছোটোখাটো ট্রিক্স অ্যান্ড টিপস যেগুলো ডাক্তাররাও দিয়ে থাকেন, আমি নিজের ক্ষেত্রেও প্রয়োগ করে দেখেছি যে কাজ দেয়। তো রাত্রিবেলায় ভাতটা অ্যাভয়েড করা ভালো, কারণ যেটা যেটুকু রাত্রিবেলায় খাওয়া হয় সেটা না পুরোটা বডিতে স্টোর হয়ে যায়। তো রাত্রিবেলায় খাওয়াটা একদমই কম করা ভালো আর কি, একদমই কম, মিনিমাল। আর সারাদিনে মোটামুটি ওই তেলে ভাজা খাবারগুলো একটু যদি অ্যাভয়েড করা যায় খুব ভালো, আর যদি একদমই অ্যাভয়েড না করা যায় তাহলেও সেটা কম পরিমাণে। মাঝে মধ্যে নিজেকে চিট ডে দেওয়া যেতেই পারে যে খাচ্ছি, কিন্তু প্রত্যেক দিন যেন সেটা না হয়, যে সেই দিকটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো এই সমস্ত কথাগুলো বললাম, রঞ্জনা পিসিমণি বলবে যে ঠিকঠাক বললাম কি না টপিকটা।
আমি এগুলোই ফলো করি। আর ব্যাস এটুকুই বলার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠান্ডাটা আজকে কম, তো বেশ ভালো লাগছে। তো সবাই আশীর্বাদ করবেন যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, আমার আশেপাশে সবাইকে যেন ভালো খুশি রাখতে পারি। ব্যাস এইটুকুই, ধন্যবাদ।